আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জামাত নেতাসহ বিএনপিতে যোগ দিলেন 3 ইউপি সদস্য। দেখতে পাচ্ছেন, কালবেলা নিউজ করেছে এবং এটা ব্যাপক পরিমাণ বিএনপির লোকজন ছড়িয়ে দিচ্ছে। এখন সারা বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গা জামাত ইসলামীতে বিএনপির লোকজন যোগদান করতেছে। এখন এটা দেখার পরে বিএনপির লোকজন কিন্তু মাথা খারাপ হয়ে গেছে। এখন তারা কি করবে? এই যে কয়েকটা নিউজ পাচ্ছে আর এটা ব্যাপক পরিমাণ প্রচার করতেছে। এখন এটা প্রচার না করলে পরে তো তাদের অবস্থা খারাপ, যে খালি বিএনপির লোকজন জামাতে যোগদান করতেছে, এটা দেখে দেখে তাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখন তারা এটা পাইছে, এটা ব্যাপক পরিমাণ প্রচার করতেছে। এখন প্রকৃতপক্ষে এই যে জামাত নেতা সহ বিএনপিতে যোগ দিলেন 3 ইউপি সদস্য, এই জামাত নেতা সে কোন জামাত নেতা? সে কি আসলে জামাত করতো নাকি জামাতের এক জাস্ট সমর্থক ছিল, সেটা কিন্তু উল্লেখ করা নাই। এবং বিস্তারিত যদি আমরা নিউজটা পড়েও দেখি, আসলে এই নেতার আসলে ওরকমের কোনো জামাত করার যোগ্যতা ছিল না এবং জামাত করে না। প্রকৃতপক্ষে সে জামাত করে, বুঝে শুনে জামাত করে, সে কোনোদিনও বিএনপি করবে না। মানুষ এই ধরনের নজির নাই, ঠিক আছে? বহিষ্কার হওয়ার পর থেকে হয়তো করতে পারে, জামাত থেকে কোনো অপকর্ম করছে, অপরাধ করছে, বহিষ্কার হয়েছে, এরপরে করতে পারে। কিন্তু বুঝে শুনে যে এই ইসলামী দল করে, আল্লাহ জমিন আল্লাহ দিন বাস্তবায়নের জন্য কাজ করে, সে কোনোদিনও বিএনপিতে যোগদান করবে না। এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামাত নেতা সহ বিএনপিতে যোগ দিলেন 3 ইউপি সদস্য। আর এই জামাত নেতা আসলে এটা একটা ভুয়া সংবাদ। এবং আসলে অনেক আছে না এলাকায় যারা জামাতকে সমর্থন করে, বিএনপির লোকজনের কথা আছে না জামাতকে সমর্থন করে, অনেক আছে বিএনপি করে কিন্তু জামাতকে সমর্থন করে, ভোট দেয়, এরকম লোক অনেক আছে। তো এরকমের হয়তো একজন কর্মী অথবা সমর্থক, মানে সমর্থক, সরি সমর্থক, কর্মী না, সে হয়তো বিএনপিতে যোগদান করছে কোনো পদ পদবি পাওয়ার লোভে, সেটাকে ফলোভাবে প্রচার করতেছে জামাত নেতা সহ বিএনপিতে যোগদানের 3 ইউপি সদস্য। চিন্তা করছেন? আর আমরা যে বিভিন্ন জায়গা দেখতেছি 50 জন, 60 জন, 100 জন, 30 জন, 20 জন সহ একবারে 24 সহ একবারে এই সহ যোগদান করতেছে বিএনপির লোকজন জামাতে, সেটাকে ডাকার জন্য এই ধরনের নিউজ করতেছেন, তাই না? এগুলো দেশে মানুষ খাবে না, ঠিক আছে? কারণ জামাত ইসলাম থেকে বিএনপিতে যোগদানের কোনো প্রশ্নই আসে না। যে করবে সে জামাত করতোই না, সে জামাত বোঝেই না। এটা হচ্ছে বাস্তবিক অর্থে সত্য কথা।